ত্রিপুরা আবারও সেজে উঠবে সুর, আলো আর সংস্কৃতির উজ্জ্বল মেলায়। পর্যটন বিভাগ আয়োজিত ইউনিটি প্রোমো ফেস্ট দু হাজার পঁচিশের দ্বিতীয় সংস্করণ পরিণত হতে চলেছে এবার আরও বড় মঞ্চে, আরও তারকা খচিত আয়োজনে। এক মাস ব্যাপী এই উৎসব ত্রিপুরার বিভিন্ন পর্যটন গন্তব্যে আয়োজন করা হবে, যেখানে অংশ নেবেন বলিউড ও ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা। শুক্রবার আনুষ্ঠানিকভাবে গীতাঞ্জলি ট্যুরিজম গেস্ট হাউস প্রাঙ্গণে উৎসবটির সূচনা ঘোষণা করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উৎসবের মূল লক্ষ্য রাজ্যের পর্যটন প্রচারকে আরও গতিশীল করা এবং স্থানীয় অর্থনীতিকে গতি সঞ্চার করা। উৎসবের পর্দা উঠবে আটই নভেম্বর নারকেল কুঞ্জে, যার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উদ্বোধনী দিনে মঞ্চ মাতাবেন সারেগামাপা খ্যাত শিল্পী আলবার্ট কোবো লেপচা। তারপর একে একে সুরের তরঙ্গে ভাসবে ত্রিপুরার নানা প্রান্ত। পনেরো থেকে ষোলো নভেম্বর বিলোনিয়া উৎসবের আয়োজনে অংশ নেবেন বলিউডের জনপ্রিয় কণ্ঠশিল্পী পলক মুচ্ছল। উনিশ থেকে কুড়ি নভেম্বর উদয়পুরে পরিবেশন করবেন উত্তর পূর্ব ভারতের গর্ব সুরকার ও গায়ক পাপন। উনত্রিশ থেকে ত্রিশ নভেম্বর মনোরম জম্পুই পাহাড়ে অনুষ্ঠিত হবে উৎসবের পরবর্তী পর্ব, যেখানে অংশ নেবেন বিভিন্ন ব্যান্ড ও স্থানীয় শিল্পীরা। চার এবং পাঁচই ডিসেম্বর ঐতিহ্যবাহী নীরমহলে আয়োজন করা হবে বিশেষ পর্যটন উৎসব, যেখানে দর্শকদের মন জয় করবেন সারেগামাপা খ্যাত দেবজিৎ সাহা।
আট আমাদের পনেরোই এবং ষোলো তারিখে, ষোলোই নভেম্বর সেখানে পারফর্ম করবে আপনাদের বলিউডের প্রখ্যাত সিঙ্গার পলক মুচ্ছল। মোটামুটি আমাদের আলোচনা হয়ে গেছে দপ্তরের সঙ্গে। পলক মুচ্ছল দ্বিতীয় দিন ষোলোই নভেম্বর সেখানে পারফর্ম করবে। তৃতীয় যে প্রোগ্রাম আমাদের প্রমো ফেস্টের, সেটা হবে গোমতী জেলা ভিত্তিক এবং স্থান উদয়পুর, উনিশ এবং বিশ নভেম্বর, কুড়ি নভেম্বর। আবারও আমি ডাইরেক্টরকে বলবো যে কম্পোনেন্টগুলো আলোচনা করবে। সেখানে একই কায়দায় বিভিন্ন জেলাতে যেভাবে প্রমোফেস্ট আমাদের হবে, গোমতী জেলা ভিত্তিকও সেখানে অনুষ্ঠিত হবে উনিশ এবং কুড়ি নভেম্বর। সেখানে কুড়ি তারিখ পারফর্ম করবে আমাদের প্রখ্যাত সিঙ্গার পাপন।
ইউনিটি প্রোমো ফেস্ট উৎসবের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হবে বারোই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে, যেখানে মঞ্চ মাতাবেন বলিউডের জনপ্রিয় গায়ক জুবিন নটিয়াল। প্রথম সংস্করণে শ্রেয়া ঘোষালের পরিবেশনা ত্রিপুরাকে দেশ জুড়ে পরিচিত করেছিল। এবার আমরা আরও বৃহৎ পরিসরে উৎসবকে জনগণের কাছে পৌঁছে দিতে চাই বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
লাস্ট ইয়ারও আমরা বারো তারিখ কালমিনেট করেছিলাম।
এবারও আমরা বারো তারিখ সমাপ্ত করব আস্তাবল। এবং গতবার যেখানে আমরা শ্রেয়া ঘোষাল কনসার্ট করেছিলাম, এবার এই প্রমো ফেস্টে, ইউনিটি প্রমো ফেস্টে আমাদের বারোই ডিসেম্বর পারফর্ম করবে বিখ্যাত সঙ্গীত শিল্পী বলিউডের জুবিন নটিয়াল। আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এবং আমরা আশা করব যে গতবার যেভাবে একটা রেকর্ড ব্রেকিং কর্মসূচি আমরা করতে পেরেছিলাম, উচ্ছ্বাস, উন্মাদনা যেটা আমরা লক্ষ্য করেছি বা আপনারাও সাক্ষী ছিলেন প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে আমাদের মিডিয়া বন্ধুরা, আমাদের ট্যুর অপারেটর বন্ধুরা যারা আছেন, প্রত্যেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা করেছিলাম। আমরা আশা করছি এবারও জুবিন নটিয়াল যে কনসার্ট হবে সেটা একটা ঐতিহাসিক রূপ নেবে।
এবছর প্রতিটি পর্যটন গন্তব্যে উৎসব দুই দিন ব্যাপী করা হয়েছে, যাতে সুযোগ বাড়ে স্থানীয় শিল্পীদের অংশগ্রহণের। রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গীত ও বিনোদনের এক অনন্য সংমিশ্রণ হিসাবে দেখা হচ্ছে এই উৎসবটিকে। শুধুমাত্র বিনোদনের উৎস নয়, বরং রাজ্যের পর্যটন খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এই ইউনিটি প্রমো ফেস্ট দু হাজার পঁচিশ বলে দাবি করেছে রাজ্যের পর্যটন দপ্তর। Bureau report, news now.